বাইজিদ ভাই
আসসালামু আলাইকুম।
আজকে আছেন আমাদের এখানে। পাশাপাশি আমরা আমন্ত্রণ করে নিয়ে এসেছি বাইজিদ ভাইয়ের অন্যতম প্রতিদ্বন্দ্বী, আজকের গেল টুর্নামেন্ট যেটা ঝিনাইদহের দেলোয়ার ভাইয়ের সৌজন্য হয়েছিল, সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়নশিপ অর্জন করেছিলেন আমাদের
হ্যাঁ রে, থামাই
মনির ভাই। কি হলো? মনির ভাইয়ের সাথে বাইজিদ ভাই খেলেছিলেন, কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিলেন মনির ভাই, হেরেছিলেন বাইজিদ ভাই। পরে আরেকটি খেলা খেলেছিলেন বাইজিদ ভাই, সেই খেলাতেও বাইজিদ ভাইয়ের রেজাল্ট খারাপ ছিল, হেরেছিলেন। কিন্তু আজকে আমরা মনির ভাইকে বিশেষভাবে আমন্ত্রণ করে নিয়ে এসেছি। বাইজিদ ভাই এবং মনির ভাইয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সৌজন্যমূলক খেলা, দেখি আজকে কি হয়। সেই খেলার জন্য আপনারা আমাদের সাথেই আছেন, থাকবেন, কারণ খেলাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাইজিদ ভাই কিন্তু আজকে অনেকটা পণ করে এসেছেন, আজকে মনির ভাইকে তিনি দেখিয়ে দিবেন, তার প্রতিশোধ তিনি নেবেন।
না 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 না, মনির ছাড়ার পাত্র না ভাই, খেলাতে হার জিত থাকবে।
হ্যাঁ, প্রতিশোধ তিনি নেবেন যে মনির ভাই আজকে কি করে। কিন্তু মনির ভাই কিন্তু সে তার বিজয়ের ধারাকে তিনি অক্ষুণ্ণ রাখার জন্য তিনিও কিন্তু পণ করেছেন যে বাইজিদ ভাই কিন্তু আজকে পারবে না।
শর্টকাটে আমি একটা কথা।
যাই হোক, খেলা দেখবো এখন দর্শক মণ্ডলী। টস আমাদের আমন্ত্রিত একজন অতিথি ভাইকে দিলাম, আপনি যে কোনো দুজনকে কাকে পছন্দ করে দিয়ে দেন, টস হবে।
যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি চাই আপনারা মনির ভাইকে আর আমাকে ভাইরাল করে দেন, কচি ভাইয়ের মতো মনির ভাইকেও ভাইরাল করে দেন, যেন আমরা সবসময় মনির ভাইকে নিয়ে খেলতে পারি। আর আমরা দুইজনে ইনশাল্লাহ ঢাকাতে খুব ভালো খেলবো। তো দোয়া চাচ্ছি আপনারা ভালো থাকুন। ঠিক আছে ভাই, হ্যাঁ
দর্শক বিন্দু, আমার ডান পাশে দেখছেন সোহেল ভাই।
ভাই।
সোহেল ভাই তিনি বাইজিদ ভাইকে স্ট্রাইক দিলেন, বাইজিদ ভাই উইন করলেন টসে। খেলা শুরু হলো। দর্শক মণ্ডলী, আজকে কিন্তু খেলার শুধু আমরা খেলা দেখব, পাশাপাশি আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আমাদেরকে কমেন্টস করবেন এবং লাইক SHARE করবেন। দর্শক মণ্ডলী, এরকম খেলা কেউ যদি খেলতে চান, আগ্রহ করেন, আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, সবাই খেলতে পারবেন। খেলা মাত্র শুরু, দেখি কি হয়।
রেডটা পকেটে নিয়ে নিলেন মনির ভাই এবং কভারও দিয়ে দিলেন। রেড কালারের পর তিনি আবারও খেলছেন, স্ট্রাইক এখন তার হাতে। স্ট্রাইক চলে আসলো বাইজিদের হাতে, বাইজিদ ভাই দেখে নিচ্ছেন। 5 পয়েন্ট। দর্শক মণ্ডলী, বাইজিদ ভাই 5 পয়েন্ট পেয়ে গেলেন প্রথম হিটে। হিট করলেন মনির ভাই, সুন্দর একটি হিট, স্ট্যান্ডার্ড হিট, খুবই।
ঠিক আছে ভাই।
রেডটাও নিয়ে নিলেন মনির ভাই।
একটি গুটি বাকি, 13টি পয়েন্ট সুন্দর সুযোগ ছিল 13টি পয়েন্টের মনির ভাই, কিন্তু যান না। পাশাপাশি 10টি পয়েন্ট নিয়ে নিলেন মনির ভাই। 5-এর 5 পয়েন্টের জবাব 10 পয়েন্টে দিলেন মনির ভাই। পাশাপাশি বাইজিদ ভাইয়েরও কিন্তু ক্লিয়ার সুন্দর সুযোগ ছিল, কিন্তু স্ট্রাইকটা তার হাত থেকে ঠিক মতো না ছুটাতে গুটি পকেটে গেল না, যার ফলে মনির ভাই কিন্তু ক্লিয়ার করলেন এবং 10টি পয়েন্ট সংগ্রহ করলেন। দর্শক মণ্ডলী 10-5। অত্যন্ত সুন্দর পরিবেশে দর্শক মণ্ডলী আজকে এই বৃষ্টি বাদল দিনে বাইরে রিমঝিম বৃষ্টি, ভিতরে আমরা খেলছি, খেলা দেখছি।
বোর্ড জ্যাম, বোর্ড জমে যেতেছে। বৃষ্টি না, গরম হয়ে গেছে। সুন্দর একটি অ্যাঙ্গেল গুটি মেরেছিলেন এবং একটি কাট নিয়েছিলেন মনির ভাই, কিন্তু হলো না। সুন্দর আরেকটি গুটি, 7টি পয়েন্ট পেয়ে গেলেন মনির ভাই, বাইজিদ ভাই। 7 5 12 পয়েন্ট তার। দর্শক মণ্ডলী, সুন্দর একটি খেলা। মনির ভাই একটি গুটিকে ফোর্স দিয়ে ভিতরে পকেটে ফেলতে চেয়েছিলেন, কিন্তু গুটিটি বিচ্ছেদ করাতে পয়েন্ট পেয়ে গেলেন বাইজিদ ভাই, 7টি পয়েন্ট। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই সুন্দর পরিবেশে সৌজন্যমূলক একটি 3 গেমের একটি টুর্নামেন্ট খেলছেন বাইজিদ ভাই এবং মনির ভাই।
হ্যাঁ, ওই তো
পয়েন্ট বাইজিদ ভাই 12, মনির ভাই 10।
বাইরে হয় নাই মনির ভাই, বাইরে বিল্লা হ্যাঁ বিল্লা মনে হয় বিল্লা
কাটে লেগে গেছে, গুটিটা কাটে আগে লাগছে।
সেটাই যায়, এটা রিস্ক লাগে।
দুই পকেটে দুইটি গুটি ফেললেন বাইজিদ ভাই, দেখার মতো একটি শট এবং রেডটাও নেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু হলো না। মনির ভাই সুন্দর করে রেডটা নিয়ে নিলেন, কভার করে সুন্দর করছে।
হ্যাঁ, রেটটা নিচ্ছেন। এবার আর মিস করেননি বাইজিদ ভাই, রেটটা নিলেন। কাভারের পালা, কাভার দেখি কি দিয়ে দেয়। হ্যাঁ, কাভার হয়ে গেল।
ঠিক আছে, ভিডিও ভালো। এটা কি সুন্দর হইতাছে না?
সুন্দর একটি গুটি উঠিয়ে নিয়ে আরেকটি টাঙ্কি টান মেরেছিলেন মনির ভাই, কিন্তু হয়নি স্ট্রাইক। বাইজিদ ভাই কিন্তু এই সুযোগে 8টি পয়েন্ট নিয়ে নিলেন। 12-8, 20 পয়েন্ট বাইজিদ ভাই।
এক রাউন্ড খেলা কঠিন, এত জোরে জোরে মারা যায় নাকি? গোটা গুটি ধরে ধরে মারা যায়।
সুন্দর 20 পয়েন্ট নিয়ে খেলেছেন বাইজিদ ভাই।
যাও যাও।
অনেকটা নিশ্চিত
মনির ভাই।
যায় যায়।
এবং গেম। দর্শক মণ্ডলী, বাইজিদ ভাই জিতে গেলেন প্রথম হিটে।